মাছ দিয়ে তো আমরা অনেক সবজি খেয়েছি, তবে কখনো কচু এভাবে খাইনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Hafiza kitchen থেকে আমি হাফিজা। আজকে আপনাদের ছুই মাছের সঙ্গে কচুর কিভাবে রান্না করব সেটাই দেখাবো। এই রেসিপিটা অনেক মজার হয় খেতে, খুব ভালো লাগে। তো আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার জন্য এখানে আমি গ্যাসটা অন করে নেব। এবার আমি ছুই মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর ছুই মাছটা আমি আগে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। আসলে মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রাখলে না খুব ভালোভাবে ভাজা হয় আর কি, খুব সুন্দরভাবে ভাজা হয়। তো দেখুন আমি ছুই মাছগুলোকে এইভাবে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, কারণ এটা একটু কড়াভাবে ভাজলে খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য একটু কড়াভাবে আমি ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তো এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। যে কোনো রেসিপি আপনি খুব ভালোভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। তবে এই রেসিপিটা আমি খুব কম মশলা দিয়ে রান্না করেছি, কারণ খুব কম মশলা দিয়ে রান্না করলেও খেতে অসম্ভব ভালো লাগে। কিছু কিছু রেসিপি আছে যে অল্প তেল ঝাল মশলাতেও খুব ভালো রান্না হয় আর খেতেও খুব টেস্ট লাগে। তো দেখুন এখানে আমি সর্ষে তেল দিয়েছি। আমি প্রত্যেকটা রান্নায় সর্ষে তেল দিয়ে করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় সর্ষে তেল দিয়ে রান্না করলে না টেস্টটা বেশি ভালো হয় আর খেতেও অসম্ভব মজার লাগে। তো এখানে আমি কালো জিরে নিয়েছি। আজকে রেসিপিটা আমি কালো জিরের ফোড়ন দিয়ে করব। তো দেখুন এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে একটু লাল লালভাবে ভেজে নেব। তো কি হয় একটু নরম করে নেব। আর আমি কিছুটা কাঁচা লঙ্কা আমি হাতেই ভেঙে দিয়েছি। তো যে স্মেলটা আসে লঙ্কার, রান্নাটা আরও বেশি ভালো লাগে খেতে, স্মেল ভালো লাগে, তো তার জন্য দিয়েছি। এখানে আমি কিছু কচু নিয়েছি, এটা গাটি কচু। এই কচুটাকেও আমি একটু ভেজে নেব, তেলে ফ্রাই করে নেব পেঁয়াজের সঙ্গেই, কারণ এর যে লালা ভাবটা থাকে ভাজলে এই লালা ভাবটা চলে যায়। আপনারা রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো এটা হচ্ছে ধুন্দুল, এটার নাম হচ্ছে ধুন্দুল। তো আমি ধুন্দুলও দিয়ে দেব। ধুন্দুল দেওয়ার পর আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজলে কি হয় একটু নরম হয়ে যাবে। ধুন্দুল তো এরকমই নরম, তো তাও আমি একটু ভেজে নিয়েছি। এবার এক এক করে শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়েছি 0.75 চামচ মতো, জিরে ধনো দিয়েছি 1 চামচ মতো, লঙ্কা গুঁড়ো অল্প দেবো যেহেতু আমি এখানে লঙ্কা হাতে ভেঙে দিয়েছি, ঝাল হবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য।
আপনাদের তো আগেই বলেছি যে এটা আমি খুব অল্প মশলাতেই রান্না করব, কারণ এই রেসিপিটা অল্প মশলা দিয়ে রান্না করলে না টেস্টটা খুব দারুণ হয়, খেতেও ভালো লাগে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এবার পরিমাণ মতো আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর আমি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি, তবে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। তো হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে বা রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার আমি উপর থেকে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আপনারা এইভাবে রান্না করে খাবেন, অসম্ভব মজার লাগে। কিছু কিছু রেসিপি আছে বললাম না, হালকা তেল ঝাল মশলাতেও খুব ভালো লাগে খেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।